চিৎমরম সাংগ্রাই জল উৎসব। আমার দেশ উৎসবের দেশ, পাহাড়ে সাংগ্রাই নববর্ষ উদযাপন। সিএনজি করে বড়ইছড়ি থেকে চিৎমরম নৌকা ঘাটের উদ্দেশ্যে রওনা। কাপ্তাই লেকের পাড়ে আয়োজন করা হয় সাংগ্রাই জল উৎসব। সাংগ্রাই মারমা এবং রাখাইন জনগোষ্ঠী নববর্ষ উৎসবের নাম, যা প্রতি বছর এপ্রিলের তেরো থেকে পনেরো তারিখে পালিত হয়। সাংগ্রাই উৎসবের উপলক্ষে তৈরি করা হয় মুখরোচক খাবার। আনন্দ র্যালির মাধ্যমে উদ্বোধন করা হয় সাংগ্রাই জল উৎসব। এটি বৌদ্ধ নতুন বছরের সূচনার সময় উদযাপিত হয়। তরুণ তরুণী নাচ গান এর মাধ্যমে সারাদিন ব্যাপী সাংগ্রাই উৎসব উদযাপন করে থাকে। সাংগ্রাই উৎসব উপলক্ষে আয়োজন করা হয় বৈশাখী মেলা। মেলায় ছিল বিভিন্ন প্রকারের দোকান। এই মেলা ও সাংগ্রাই জল উৎসব দেখতে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেকে এসেছে। আমি নিজেও চলে আসলাম সাংগ্রাই উৎসব উদযাপন করার জন্য। কাপ্তাই লেকের পাড়ে আয়োজন করা হয় এটি। আসছে বছর আবার হবে।